হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমাদের দামোদর মাস, কার্তিক মাস। এই মাসে আমাদের প্রায় প্রতিটা বাড়িতেই, প্রতিটা বাড়ি থেকেই একদিন না একদিন সব বাড়িতেই সঙ্গ হয়। সেজন্য আমরাও নিলাম আজকে আমাদের বাড়িতে সঙ্গ। আমরা সঙ্গ নিলাম আজকে। সঙ্গর অনেক লোকজন এসে গেছে। এপাশে আমার এক দিদি ঠাকুরের প্রসাদ এবং যারা সাধুগুরুরা আসবে, বৈষ্ণবেরা আসবে, তাদের জন্য প্রসাদ রান্না করতেছে। এই পাশে আমার দুই জা, ওরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসলো। আমি এখন পুষ্পাঞ্জলি দেবো ওদের সঙ্গে। আচ্ছা, কিছু না। আমরা এখন পুষ্পাঞ্জলি দেব। এই দামোদর মাসে সকালে আমাদের এখানে হরিবাসর হয়। সকালে প্রতিদিনের প্রসাদ দেওয়া হয়, প্রতি বাড়ি থেকে প্রসাদ যায়। সকালে কোনো বাড়ি থেকে সকালে লুচি পায়েস, কোনো বাড়িতে আবার কোনো বাড়ি থেকে খিচুড়ি। প্রতিদিনই চলছে আমাদের এখানে নাম সংকীর্তন ও প্রসাদ বিতরণ। আজকে যেহেতু শুক্রবার, আমার অফিস ছুটি, বাচ্চাদের স্কুল বন্ধ, সেজন্য আমরা চারজন মিলে আজকে এই অনুষ্ঠানটা, নাম সংকীর্তন অনুষ্ঠানটা নিলাম।
সকালে হরিবাসরে নাম সংকীর্তন দিয়ে নাম সংকীর্তন দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেজন্য সবাই আমাদের বাড়িতে, সবাই বলতে কয়েকজন এসেছে, এখনও সবাই আসতে পারেনি। কি করবো, আমরা তো আর প্রতিদিনের সঙ্গে বা হরিবাসরে যেতে পারি না। আমি যেতে না পারলে আমার ছেলেকে প্রতিদিন যাওয়াই লাগবে হরিবাসরে। আমার ছেলে প্রতিদিনই সকাল সকাল হরিবাসরে যাবে এবং স্কুল যাওয়ার টাইমে অন্তত পক্ষে ও একটু ফলমূল প্রসাদ হোক, যে কোনো প্রসাদ মুখে দিয়ে তারপরে হরিবাসর থেকে আসবে। নাম সংকীর্তন শেষ হলে আমাদের প্রসাদ বিতরণ হবে। প্রসাদ রান্না ওই পাশে শেষ হয়ে গেছে। আমি পুষ্পাঞ্জলি দেওয়া শেষ করছি, আর প্রণাম করতে পারিনি, এখন প্রণাম করব। আমার যাদের প্রণাম করা শেষ হলে আমি করব। আমি এখন ঠাকুরকে প্রণাম, আরতি করে প্রণাম করব।
কার্তিক মাস আমাদের কাত্যায়নী মাস। এই মাসে আমাদের অনেকে অনেক জায়গায় যাচ্ছে, অনেক তীর্থে, অনেক হরিবাসর পরিক্রমা করতেছে। আমরা তো কোথাও যাইতে পারতেছি না, আমাদের বাড়ির মধ্যে থেকে যেটুকু ধর্ম করা সেটুকুই করা লাগবে। আমার শাশুড়ি। মা অবশ্য রান্নার কাজে সহযোগিতা করতেছে, সেজন্য মা আমাদের সঙ্গে প্রণাম করতে আসতে পারেনি, মা আগেই প্রণাম করে নিয়েছে। সঙ্গে ঘুরতে বা সঙ্গ নিতে, আমার এসব ধর্ম কাজ করতে আমাকে ভালোই লাগে। তার সঙ্গে আমার ছেলেও যে কোনো বাড়িতে বা কোথাও সঙ্গ হোক বা নাম সংকীর্তন অনুষ্ঠান হোক, আমার ছেলেকে যাওয়া লাগবেই। যদি বা আমি না যাই, ও কারো দ্বারা সেখানে পাঠিয়ে দেওয়া লাগবে, শাশুড়ি বা ওর বাবা হোক বা দিদিরা হোক, সেখানে নিয়ে যেয়ে রেখে আসা লাগবে। ও নাম সংকীর্তন করবে আর নাচবে সবার সঙ্গে। এপাশে দিদি প্রসাদ ঠাকুরকে নিবেদন করে দিচ্ছে। ঠাকুরের প্রসাদ বলতে ছিল আপেল, কমলা, পায়েস, লুচি, খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা। এগুলোই। আমরা যে কোনো অনুষ্ঠান, আমার ছেলের জন্মদিন হোক বা যে কোনো অনুষ্ঠানে হোক না কেন, আমরা এই দিদির দ্বারাই পায়েস লুচি করেও আমরা পায়েস লুচি করে দিদি আমাদের বাড়িতে এসে ভোগ দেয়।
যেহেতু আমরা জানি যে সাত্ত্বিকী মানুষ ছাড়া ভগবানের প্রসাদ কেউ রান্না করতে পারে না বা নিবেদন করাও যায় না, আমরা এটাই মেনে চলি। আর আমাদের দিদি যেহেতু পাশে আছে, দিদিকে ডাকলেই দিদি সব কাজেই যে কারো বাড়িতে গিয়েই ভোগ রান্না করবে এবং ভোগ নিবেদন করে দিদিই দিবে। এই যে আমার হচ্ছে একটা ছোট্ট নাতনি। বলেন তো বন্ধুরা, আমার নাতনিটাকে কেমন লাগতেছে? এখন গীতা পাঠ চলতেছে, গীতা পাঠ শেষ হলো, এখন এক নাম দিয়ে নাম সমাপন করা হবে। রোদের মধ্যে ভিডিও তো, সেই জন্য ভিডিওটা একটু অন্যরকম উঠছে। আমার ভিডিও যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এই শুভ কামনাই করি, সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিও আমি এখানেই শেষ করব। সবাইকে হরে কৃষ্ণ।